সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রীতি ও শুভেচ্ছা নেবেন, আশা করি সকলে ভালো আছেন। ভারত এবং বাংলাদেশের মধ্যে কূটনৈতিক রেষারেষি চলছে। এরই জের ধরে ভারতের দিল্লিতে বাংলাদেশি যে হাইকমিশন রয়েছে তার কার্যক্রম স্থগিত করেছে বাংলাদেশ সরকার। কিন্তু সেখানে আরও দুইটি ভিসা সেন্টার এবং সহকারী হাইকমিশন বন্ধ করা হয়েছে। এর মধ্যে যেটি ত্রিপুরার আগরতলায়, সেটিও বাংলাদেশ সরকার বন্ধ করেছে। কিন্তু ভারতের শিলিগুড়িতে যে ভিসা সেন্টারটি বন্ধ করেছে, এটি করেছে কিছু উগ্র ভারতীয় জনতা, হিন্দুত্ববাদী কয়েকটি সংগঠনের কিছু কর্মী। তারা বলতে গেলে একেবারে ভিসা সেন্টারের ভিতরে ঢুকে সেখানে তারা সেটি কার্যক্রম বন্ধ করতে বাধ্য করে। তো এটি দৈনিক যুগান্তর পত্রিকায় এ সংক্রান্ত যে খবরটি প্রকাশিত হয়েছে সেটি এখন আমরা দেখব। অন্য দুটি যে ভিসা সেন্টার বন্ধ করা হয়েছে বা হাই কমিশন বন্ধ করেছে বাংলাদেশ, তো সেটি আমরা এখানে আলোচনা করছি না, যেহেতু এটি বাংলাদেশ সরকার হয়তো নিরাপত্তাজনিত কারণে বন্ধ করেছে। তো এই নিয়ে যুগান্তর পত্রিকায় যে প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে সেখানে বলছে যে শিলিগুড়িতে বাংলাদেশের ভিসা সেন্টার বন্ধ করে দিল বিক্ষোভকারীরা। এটি হচ্ছে খবরটির শিরোনাম। বিস্তারিত বলা হয়েছে, পশ্চিমবঙ্গের শিলিগুড়িতে বাংলাদেশের ভিসা সেন্টার ভাঙচুর করেছেন হিন্দুত্ববাদী কয়েকটি সংগঠনের সদস্যরা। অর্থাৎ তারা বন্ধ করার আগে সেটি ভাঙচুর করে। সোমবার ভাঙচুরের ঘটনাটি ঘটে। কূটনৈতিক সূত্র এই তথ্য নিশ্চিত করেছে। কূটনৈতিক সূত্রে জানা গেছে, বিশ্ব হিন্দু পরিষদ, বিএইচপি, হিন্দু জাগরণ মঞ্চ ও শিলিগুড়ি মহানগর সংগঠনের সদস্যরা সোমবার শিলিগুড়িতে বাংলাদেশের ভিসা কেন্দ্রে ভাঙচুর চালান। পরে ভিসা সেন্টারটি বন্ধ করে দিয়েছেন বিক্ষোভকারীরা। বন্ধ ভিসা সেন্টারের সামনে দাঁড়িয়ে হিন্দু নেতারা এটি আর যেন না খোলা হয় এমন হুমকিও দেন। এদিকে ভারতের ত্রিপুরার আগরতলায় অবস্থিত সহকারী হাইকমিশন থেকে সব ধরনের কনস্যুলার সেবা ও ভিসা কার্যক্রম সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত এসব সেবা বন্ধ থাকবে। সোমবার 22 ডিসেম্বর সন্ধ্যায় পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা এই তথ্য নিশ্চিত করেছেন। এর আগে নিরাপত্তার কারণে ভারতের দিল্লিতে বাংলাদেশের হাইকমিশন থেকে ভিসা কার্যক্রম সাময়িকভাবে স্থগিত করা হয়। অর্থাৎ আমি যেটা প্রথমে বলেছিলাম যে অন্য দুটি আমি বলবো না, কিন্তু দেখা যাচ্ছে যে এটি প্রতিবেদনে চলে এসেছে।
গত শনিবার 20 ডিসেম্বর রাতে দিল্লিতে বাংলাদেশ হাইকমিশনের সামনে চরমপন্থী সংগঠন অখণ্ড হিন্দু রাষ্ট্রসেনার 20 থেকে 25 জনের একটি দল বিক্ষোভ করে। তারা প্রায় 20 মিনিট সেখানে অবস্থান করে বাংলাদেশের বিরুদ্ধে স্লোগান দেয়। পাশাপাশি ভারতে নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার এম রিয়াজ হামিদুল্লাহকে হুমকিও দেয়। এই ঘটনার পর থেকে দিল্লিতে হাইকমিশনারের পরিবার ঝুঁকির মধ্যে রয়েছে এবং হুমকি অনুভব করছে বলে জানিয়েছে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা। এছাড়া কলকাতায় বাংলাদেশ ডেপুটি হাইকমিশনের সামনে ভারতের কয়েকটি হিন্দুত্ববাদী সংগঠন বিক্ষোভ করে। সোমবার 22 ডিসেম্বর এই বিক্ষোভে নেতৃত্ব দেন পশ্চিমবঙ্গের বিরোধী দলীয় নেতা ও বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। এদিন বিকেলে কলকাতার বেগবাগান মোড়ে শত শত বিক্ষোভকারী মিছিল করে বাংলাদেশের ডেপুটি হাইকমিশনের দিকে যেতে থাকে। তবে প্রায় 200 মিটার দূরে তাদেরকে আটকে দেয় কলকাতা পুলিশ। আচ্ছা, এখন প্রতিবেদনটি এ পর্যন্তই ছিল। এখন যেটি বলতে হয় সেটি হচ্ছে যে আমার এই চ্যানেলে আমার অনেক ভারতীয় বন্ধুরা রয়েছেন। তো ভারতের আমার যেসব বন্ধুরা রয়েছেন, হোক আপনি হিন্দু কিংবা মুসলমান, যাই হন না কেন, আপনি একজন মানুষ। এজন্য আমি আপনাকে মানুষ হিসেবে আমি আপনাকে সম্মান রেখেই আপনার প্রতি আমি আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলছি। সেটি হচ্ছে যে বাংলাদেশে দীপু হত্যাকাণ্ডের যে ঘটনাটি ঘটেছে, এখন এখানে যে বিষয়টি দেখার সেটি হচ্ছে যে সরকার কি করেছে। প্রথম কথা হচ্ছে যে এই হত্যাকাণ্ডের জন্য সরকার দায়ী নয়। তো এখন প্রশ্ন আসে, যদি সরকার দায়ী না হয় তাহলে যারা দায়ী তাদেরকে কি সরকার গ্রেপ্তার করেছে বা তাদের বিরুদ্ধে কি দৃষ্টান্তমূলক শাস্তিমূলক ব্যবস্থা নিয়েছে বা কি পদক্ষেপ নিয়েছে? তো আমি আপনাদেরকে যেটি বলতে চাই সেটি হচ্ছে, এখানে দীপুকে যারা হত্যা করেছে, দীপুকে কোনো ধর্মীয় গোষ্ঠী দীপুকে হত্যা করেনি। দীপুকে হত্যা করেছে কিছু কুচক্রী মহল, অর্থাৎ তারা ধর্মকে ব্যবহার করে, পুঁজি করে, এক ধরনের মব সন্ত্রাসের মতো তারা ধর্মকে ব্যবহার করে তারা দীপুকে মেরেছে। তো এখন এই যে তারা এটি করলো, এটি তো আর সরকার করেনি। তো সরকার এই ঘটনার নিন্দা জানিয়েছে এবং সরকার বলছে যে যারা এর সাথে জড়িত, ইতিমধ্যে কয়েকজনকে গ্রেপ্তারও করা হয়েছে। তো এখন বিষয়টি হচ্ছে, যদি সরকার গ্রেপ্তার করে থাকে তাহলে সরকার তো সঠিক কাজটি করেছে। দীপুকে হিন্দু না মুসলমান সেটি হিসাবে দেখা হয়নি। দীপু বাংলাদেশের একজন নাগরিক এবং তার প্রতি অবিচার করা হয়েছে। কিছু খারাপ শ্রেণীর লোক তাদের ব্যবসায়িক এবং ব্যক্তিগত স্বার্থে তারা দীপুকে বলি বানিয়েছে। তো এসব দুষ্কৃতিকারী এবং অপরাধীদেরকে সরকার তার দায়িত্বে থেকে এর নিন্দা জানিয়েছে এবং যারা এই অপরাধের সাথে জড়িত তাদেরকে গ্রেপ্তার করছে। তাহলে এখন প্রশ্ন আসে যে ভারতে বিশেষ করে শিলিগুড়িতে কিংবা অন্যান্য জায়গায় যারা এভাবে আক্রমণ করছেন, তাহলে তারা সরকারের কাছে কি চান? সরকারের কাছে তারা যেটা চান সেটা তো সরকার করছে। তো সরকার যদি সেটি করে থাকে, তাহলে তারা এভাবে ভিসা সেন্টারে গিয়ে এভাবে তারা ভাঙচুর করছে, তারপর সেখানে কর্মরত যারা রয়েছে তাদেরকে হুমকি ধামকি দিচ্ছে। তো এটি তো কখনো ভালো কোনো লক্ষণ হতে পারে না। বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক দুদেশকেই রক্ষা করতে হবে, দুদেশকেই রাখতে হবে, দুদেশকেই দুদেশের প্রয়োজন রয়েছে। তো এই জন্য দুদেশ থেকেই বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, ঠিক তেমনি ভারতে একটি আলাদা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। বাংলাদেশকে যেমন ভারতের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করতে হবে, ঠিক একইভাবে ভারতে যারা অবস্থান করছেন আপনাদেরকেও বাংলাদেশের প্রতি সর্বোচ্চ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে সম্মান প্রদর্শন করতে হবে। এদেশের নাগরিকদের প্রতি, এদেশের সরকারের প্রতি, এদেশের সরকারি দল, বিরোধী দল, সবার প্রতি আপনাকে সম্মান দেখাতে হবে। যদি আমরা সম্মান না দেখাই, একে অন্যকে অসম্মান করি, অশ্রদ্ধা করি এবং একে অন্যের বিষয়ে নাক গলাতে যাই এবং আভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করি, তাহলে এর পরিণতি কারো জন্যই ভালো হবে না। আশা করছি সংশ্লিষ্ট সবাই এই বিষয়টি আমরা খেয়াল করব এবং সবাই একে অন্যকে সম্মান এবং শ্রদ্ধার ভিত্তিতে বাংলাদেশ এবং ভারতের সাথে সম্পর্ক তৈরি হবে এবং এই সম্পর্কের সুফল আমরা সবাই দুদেশের নাগরিকরা ভোগ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।